আল্লাহ আল্লাহ মি কুনাদ আরদো সামা, আল্লাহ আল্লাহ মি কুনাদ জাও হাওয়া, আল্লাহ আল্লাহ মি কুনাদ শামসো কামার, আল্লাহ আল্লাহ মি কুনাদ শাজরো হাজার, আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के खाने में है, दोनों आलम की हकीकत पाए एक जाने में है। अल्लाह अल्लाह क्या मजा है भाग, अल्लाह अल्लाह क्या मजा है माशुके से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। আল্লাহ আল্লাহ কাল হাসরে my dear, মোমেনদেরকে ডেকে বলবেন কাম here. আল্লাহ আল্লাহ কাল হাসরে বেরি গু হবে দুইটা। এক নম্বর কামের নাম হইল জিকরুল্লাহ, দুই নম্বর কামের নাম হবে মুরাকাবা। সময় হবে তিনটা। একটা এক নম্বর সময় হবে ফজর নামাজের পরে আধা ঘন্টা, দুই নম্বর সময় হবে আসর অথবা মাগরিবের নামাজের পর আধা ঘন্টা, তিন নম্বর সময় হবে শেষ রাতের আধা ঘন্টা। এই তিন টাইমে কাজ করতে হবে দুইটা। এক নম্বর হইল জিকরুল্লাহ, দুই নম্বর হইল মুরাকাবা। জিকরুল্লাহ হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসুবিধা হয়? শুনবেন না আরেকটু? হ্যাঁ না, আওয়াজ নাই। কয় না হুজুর আপনি নামেন, ঢাকার বক্তা আসো, শুনবেন না? না আওয়াজ নাই তো কি করবো? হ্যাঁ আর একটু চালাবো? ও সবাই তো কিছু কয় না, জোরে কই দেবো দিন। নারায় তাকবীর, নারায় তাকবীর। মেরে মোহতারাম ভাই, আমাদের মাহফিল সফল, কথা কন ঠিক কিনা? তো টার্গেট হবে একটা, কাম হবে দুইটা, কা সময় হবে তিনটা। তিন সময়ের ভেতরে ফজরের পরে, আসরের পরে, তাহাজ্জুদের সময়, এই তিন সময় কাম হবে দুইটা। এক নম্বরে জিকরুল্লাহ, জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হইল সুবহানাল্লাহ, জিকির হইল আলহামদুলিল্লাহ, জিকির হইল আল্লাহু আকবার, জিকির হইল আর আস্তাগফিরুল্লাহ, জিকির হইল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে আপনার জিকির করতে হবে। জিকির আবার দুই প্রকার, একটার প্রকারের নাম হইল ছয় তাসবিহ, আরেকটার নাম হইল বারো তাসবিহ। ছয় তাসবির জিকির করতে হবে দিনের বেলা, বারো তাসবির জিকির রাখতে হবে রাতের বেলা। ছয় তাসবির জিকির করতে হবে ফজরের পরে ও আসরের পরে, আর শেষ রাতের জিকির করতে হবে বারো তাসবির জিকির। সুবহানাল্লাহ।
আরেকটা কাম করতে হইবে মোরাকাবা। কয় হুজুর কেমনে মোরাকাবা করে? এই চলেন মোরাকাবা আপনাকে শিখাই। চার জানু হয়ে আসন করে বসতে হয়, চক্ষুটাকে বন্ধ করতে হয়, মনে মনে চিন্তা করতে হয়, ডাইনে মাকামে ইব্রাহিম, বামে হজরে আসওয়াদ, পিছনে জমজম, সামনে বাইতুল্লাহ। আমি কেমন যেন আল্লাহ পাকের ওই বাইতুল্লাহর দরজা ধইরা ধইরা আমার আল্লাহরে আমি ডাকতেছি, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বোঝা যায়নি ইনশাআল্লাহ। ওই দুই নম্বর কাম জিকরুল্লাহ, মোরাকাবা। এই মোরাকাবাটা আরেকটু সুন্দর করে বোঝাই দেই। আমাদের একজন বুজুর্গ ছিলেন খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাই, আমাদের মুরব্বী, তরিকত জগতের মুরব্বী খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাই জিন্দিগিতে মাওলার প্রেমে পইরা বিয়া করতে পারে নাই, বিবাহ শাহওয়াত তার দিলের ভিতরে জাগ্রত হয় নাই। শুধু শুধু আল্লাহ, ডাইনে তার আল্লাহ, বামে তার আল্লাহ, সামনে তার আল্লাহ, পিছনে তার আল্লাহ, উপরে তার আল্লাহ, নিচে তার আল্লাহ, ভেতরে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মনসুর হাল্লাজ কয়, এই মনসুর তুই যে কস আনাল হক আনাল হক, ব্যাপার সেবার কি? মান্য গুয়াম মে, আমি তো আনাল হক বলি না, আমার ভেতরে একজন বসবাস করে, ওই আল্লাহ বলে এই আনাল হক তুই বল, হে মুসা তুই বল, তুই আর মনসুর তুই বল, তুই আনাল হক বলেন। সুবহানাল্লাহ। মান্নু মি গুয়াম আনাল হক ইয়ার মি গুয়াত বাগ, চুনু মি গুয়াম মুরাদিল ইয়ার মি গুয়াত বাগ। মনসুর হাল্লাজ কয়, মনসুর হাল্লাজ কয়, আমি তো আনাল হক বলতে চাই না, আনাল হক মানে আমি আল্লাহ। কয় আমার ভেতরে একজন থাকে, ওই একজনে বলে এই মনসুর তুই ক আনাল হক। সুবহানাল্লাহ বলেন না। এই ভেতরওয়ালা কেমনে কে বসবাস করে? আমাদের দাদা পীর সাহেব, আমাদের রুহানি ভাইরা, আমাদের ওস্তাদরা আমাদেরকে শিখাইছেন ভেতরে একটা জিনিস বসবাস করে, ওই ভেতরের জিনিসের নাম হইল রূহ। সুবহানাল্লাহ বলেন। ভেতরে একটা জিনিসের নাম হইল মন, ভেতরে একটা জিনিসের নাম হইল নফস। তবে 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 একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালে পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝতে অসুবিধা হয়? ভেতরে থাকে তিন জিনিস, একে দান, একে নফস, একে রো, একে দান, একে বিন, একে গ। ওলে কিন্দর হরফে হর এক হাসতে মুশকিল। একে নফস একে রূহ একে দিল, ওয়ালে কিন্দর হরফে হর এক হাসতে মুশকিল। সিফাতে নফস শাওয়াতা গজেদান, সিফাতে দিল হামাতো আতরা করদান। আমাদের বিশ্ব হুজুরা বললেন, সবচেয়ে ভেতরে যে গভীরে যেই জিনিস থাকে এর নাম হইল মন। সুবহানাল্লাহ বলেন। এর চতুর্পাশে থাকে রুহ, এর ওই ওর চতুর্পাশে থাকে হইল নফস। তাহলে ভেতরে থাকে হইল মন, এর উপরে থাকে রুহ, রুহের উপরে থাকে নফস। তাই তিনটাকে আলাদা করা যায় না। এই তিনটাকে মোরাকাবার মাধ্যমে, জিকরুল্লাহর মাধ্যমে আলাদা আলাদা করতে হয়। বলেন সুবহানাল্লাহ। ওই যে যে তিন মাকামের জায়গাগুলা আমাকে আপনাকে আরেকটু সুন্দর করে বুঝাই দেই। আমাদের যখন শরীর নাপাক হইয়া যায়, প্রসাব যখন করি, আমরা যখন বায়ু সারি, আমাদের উজু আসে না নাই? বলে জোরে বলেন, আছে না নাই? এবার আমার আসরের নামাজ হয়ে গেছে, এবার উজু করা লাগবে। কই চার জায়গা ধুইলে তোমার আপাদ মস্তক পবিত্র হইয়া যায়। ওই কোন কোন জায়গা দমো? কয় তুমি সর্বোত্তম সমস্ত মুখ ধাও, এরপরে কোনই দুই হাতের কোনই সহ ধৌত কর। তিন নম্বর হলো মাথার চার ভাগের এক ভাগ মাসে কর। চার নম্বর হলো পায়ের গোড়ালি হইতে ধৌত কর। চার কাজ উজুতে চার ফরজ, চার ফরজ যদি আদায় হইয়া যায়, অজু হইয়া যায়, শরীর পাক হইয়া যায়, ওই অজু দিয়া নামাজ পড়ন যায় কি যায় না? আল্লাহ পাক বলে, বান্দা এটা তো তুই জাহের পাক করলে, বাতেন এত সহজ না। বাতেনকে পাক করতে হইলে ছয় জায়গা পরিষ্কার করতে হয়। সুবহানাল্লাহ বলেন। কয় জায়গা? এই জাহের যদি নামাজ, শরীয়তের নামাজ যদি আপনি পড়তে চান, তাহলে আপনার চেহারা ধুইতে হবে, দুই হাতের কোনোই পর্যন্ত ধুতে হবে, মাথা মাসে করতে হবে, পায়ের দুই টাকনু সহ ধুইতে হবে। চার জায়গা যখন ধুইছেন আপনার শরীর পাক হয়ে গেছে, আপনি পাক হইয়া এবার নামাজ পড়তে পারবেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারবেন, জিকরুল্লাহ করতে পারবেন, মোরাকাবা করতে পারবেন। আল্লাহ পাক বলে, বন্ধু, এই ভেতরেরটাকে পাক করার জন্য ছয়টা মাকাম আছে। এই ছয় মাকাম হইল, ডান দুধের দুই আঙ্গুল নিচে থাকে কলব, বাম দুধের দুই আঙ্গুল নিচে থাকে রুহ, নাভির দুই নিচে তান বাবির নাভির দুই আঙ্গুল নিচে থাকে হইল নফস, বুকের মাঝখানে থাকে হইল সির, কপালে থাকে হইল খফি, এই মাথার তাউলায় থাকে হইল আকফা। এই ছয় মাকামকে পরিষ্কার করতে হবে। এক নম্বর হইল কলব, দুই নম্বর হইল রূহ, তিন নম্বর হইল নফস, চার নম্বর হইল সির, পাঁচ নম্বর হইল খফি, ছয় নম্বর হইল আকফা। কলব থাকে বাম দুধের দুই আঙ্গুল নিচে, রুহু থাকে ডান দুধের দুই আঙ্গুল নিচে, নফস থাকে নাভির দুই আঙ্গুল নিচে, সির থাকে দুই সিনার মাজা বরাবর, খফি থাকে কপালের মাঝখানে, আকফা থাকে তাউলার মাঝখানে। এ মাওলা, ছয় জায়গা কেমনে ধুমু? ছয় জায়গা তো ধোয়ার জন্য আমি ওই জায়গায় পানি পৌঁছাইতে পারবো না। আসমানের পানিও পৌঁছবে না, জমিনের পানিও পৌঁছবে না, আবে জমজমের পানিও তো পৌঁছাইতে পারবো না। আল্লাহ ছয় মাকাম কেমনে পরিষ্কার করবো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলে, মনে মনে মোরাকাবা করে ভাববা, একটা চিরুনি তুমি হাত দিয়া ধরলা, এই চিরুনিটাকে দুই আঙ্গুলের বুড়া আঙ্গুলের কাছে নিলা, এবার তুমি একটা টান দিবা, লা ইলাহা। এই যে তুমি একটা লা কইয়া চেরুনির ওই আঙ্গুলের মাথার দিকে দইরা একটা লা কইয়া টান দিয়া তোমার শরীরের ভেতরে যত মাকাম আছে, শরীরের ভেতরে যত জায়গাগুলা আছে, সব গুণাগুলা চেরুনির ভেতর কইরা নিয়ে আসলা। অর্থাৎ মাথায় যদি উকুন হয়, চেরুন দিয়া আশ্রাইলে উকুনগুলা ভেতরে থেকে বের হইয়া যায়, কোনোটা পইরা যায়, আবার কোনোটা চা চেরুনির মাঝখানে আইটকা আটকা যায়, এরপর তাকে টিপ দিয়া মারতে হয়। কতক্ষণ ঠিক কিনা? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, চেরুন দিয়া টান দিবালা, মাথার উপরে নিয়ে গেলা, এবার কলবকে ওখান থেকে নিয়ে গেলা, এবার নফস রুহ থেকে নিয়ে গেলা, নফস থেকে নিয়ে গেলা, সির থেকে নিয়ে গেলা, খফি আকফা থেকে নিয়ে গেলা, মাথার উপরে লা টান দিয়ে নিয়ে গেলা, ইলাহা বলে ছেড়ে দিলা। এবার ইল্লাল্লাহ বলে ওই অন্তরের ভেতরে একটা নূর ধাক্কা দিতে হবে, লা ইলাহা লা ইলাহা, লা কইয়া উপরে, ইলা কইয়া ডাইনে, ইল্লাল্লাহ কইয়া বাম কলবের দুই আঙ্গুল নিচে কলবে তোমার জরব মারতে হবে। এই ইল্লাল্লাহ নূর কলবে যেয়ে বসবে, এই কলবে যাইয়া কলবটাকে পবিত্র করবে, ওই নূর ওখান থেকে ট্রান্সফার করবে, রুহুতে চলে আসবে, রুহুটাকে এবার আলোকসজ্জা করে ফেলবে, রুহু থেকে নফসের কাছে যাবে, নফসের মাকামটাকে পরিষ্কার করে ফেলবে, নফস থেকে সিরের মাকামে আসবে, মাকামের জায়গাটা পরিষ্কার করে ফেলবে, সির থেকে খফির কাছে চলে আসবে, এই খফির মাকামটা পবিত্র করে ফেলবে, খফি থেকে আকফার জায়গা যাবে, এই নূর আকফার জায়গায় যাইয়া নূরে নূরান্বিত হয়ে যাবে, কলব নূর হয়ে গেল, রুহু নূর হয়ে গেল, নফস রুহ হয়ে গেল, সির নুরাম সির নূর হয়ে গেল, খফির জায়গাটা নূর হয়ে গেল, আকফার জায়গাটা নূর হয়ে গেল। এবার আল্লাহ পাক বলে, বান্দা, জাহের যেমন চার জিনিস পাক কইরা পবিত্র হয়ে গেলে, বাতেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির দিয়া জরব মাইরা যখন বাতেন পাক করে দিবে, এবার তুই নামাজে দাঁড়াবে, আলী হইয়া যাবে তুই। কারণ আলী বলেন, আমি নামাজে দাঁড়াইলে এই নামাজে আমার মাওলারে আমি সেজদা দেই, সব মাওলার কুদরতি পাও দেখা দেখা সেজদা দেই। আলীর মতো নামাজ হবে, আবু বকরের মতো নামাজ হবে, ওমরের মতো নামাজ হবে, ওসমানের মতো নামাজ। বলেন না সুবহানাল্লাহ। মোরাকাবা বুঝাইতে যাইয়া তো কথাগুলো আল্লাহ পাক ঢেলে দিয়েছেন। যেই মোরাকাবাটা বোঝানোর জন্য আমাদের একজন বুজুর্গ ছিলেন খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি, এইভাবে মোরাকাবায় বসছেন। এবার মোরাকাবায় বসে আল্লাহরে কয়, আল্লাহ তুঝে ঢুঁড়তা হো, তুঝে ঢুঁড়তা হো, तेरी राह किधर है बता दे खुदाया, तू मेरे नजदीक हरदम लेके मैं अंधा हो फिर बख्शे वो नूरे बसीरत जिससे तू आवे नजार, तो खुदावंदे अमीनी, तो खुदावंदे शिमाले, तो खुदावंदे ज़मीनी, तो खुदावंदो समावे, नूरे इरफान कुन्नताए जुल जलाल, नूरे इरफान कुन्नताए जुल जलाल, अशराबे इश्क तू कुन मस्तेहाल, शराबे मोहब्बत पिला दे खुदाया, तू अपना तजल्ली दिखा दे खुदाया, तू अपना तजल्ली दिखा दे खुदाया, हजर में शजर में तेरी रंग वो है, हजर में शजर में तेरी रंग वो है, जिधर देखता हो उधर तू है तू है, बर्ग दरख्तान साफ दर नजरे होशियार, बर्ग दरख्तान साफ दर नजरे होशियार, हर वरा के दफ्तर इस्ते मारिफते करदेगार, दिल मेरा बन जाए एक मैदान हो, दिल मेरा बन जाए एक मैदान हो, तू ही तू है तू ही तू है तू है तू, मेरे दिल से पर्दा उठा दे खुदाया, मेरे दिल से पर्दा उठा दे खुदाया, तू अपना तजल्ली दिखा दे खुदाया, जैसे चाहे तू दे दुनिया की दौलत, हमी मस्ते मोहब्बत कर खुदाया, जैसे चाहे तू दे दुनिया की शौकत, हमी मस्ते इताअत कर खुदाया, ना अमरीका ला लंदन से हो उल्फत, ना अमरीका ला लंदन से हो उल्फत, हमी मस्ते मदीना कर खुदाया, ना जर्मन से ना जाफा से हो निस्बत, हमी ओशा के काबा कर खुदाया।
সুবহানাল্লাহ কইবেন না? আরো জোরে কম যাবে না সুবহানাল্লাহ? এই কথাগুলো বোঝার জন্য অনেক বিজ্ঞ আলেম হওয়া দরকার। আলেম হইলে চলবে না, আশেক হওয়া দরকার। সুবহানাল্লাহ বলেন। এটা যদি আশেক হইতেন তাহলে দেখতেন যে কেমন কামানে এস কেহার যা আফগান দে তীর সিরে দারি নবাসদ কার তদবীর। মনে চাইতেছে শুধু মন ভরে ভরে আমি শুধু শের কই, মনের কবিতাগুলা কই, আশেক মাসুর কবিতাগুলা বলার জন্য আমার দিলের ভেতরে শুধু চাঙ্গা দিতেছে, কিন্তু আমিও বুঝতেছি এই শেরের মাফহুম অর্থগুলো যদি আপনারা বুঝতেন তাহলে আপনারা বলতেন কুতুবপুরি আর অন্য বয়ানের দরকার নাই, আপনি শুধু প্রেমের কবিতা গান আর আমরা শুধু প্রেমের কবিতাই শুনি। সুবহানাল্লাহ। মের মোহতারাম ভাই, খাজা আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি মোরাকাবার ভেতরে বৈশা আল্লাহর সাথে কথা কয়। এবার কয়, আল্লাহ এ আল্লাহ তুমি কত সুন্দর, তোমার প্রেমে পড়ি আমি দুনিয়ার মাসুক নিয়ে ঘর করতে পারলাম না, আমার কি তুমি একটা সঙ্গী দিবা না জান্নাতে? কয় হ, তোর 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 জন্য একটা জান্নাতে সঙ্গী রাখছি, কয় তোর জন্য একটা বিবির ব্যবস্থা করছি। আল্লাহর এবার মোরাকাবার মাধ্যমে বলে, রুহানি শক্তির মাধ্যমে বলে, ওই চক্ষু দিয়া ওই কলব দিয়া ওই রুহানি শক্তি দিয়া আল্লাহর সাথে কথা বলে। আল্লাহ যদি বই রাখছো, ওই বউটা আছে কোথায়? কয় দুনিয়াতে আছে। তাহলে একটু সন্ধান দাও, তার নামটা একটু বলে দাও, তার ঠিকানা একটু বলে দাও। এবার আল্লাহ পাক বলে, তোর বিবি যে জান্নাতে হবে তার নাম হবে মাইমুনা সাদিয়া, থাকে ওই মরুভূমিতে, চেহারা বড় কালা, অন্তরটা বড় আমার কাছে ভালা। সুবহানাল্লাহ। মুখের দাগে বিচলিত তুমি দেখো আয়না বারে বার, মুখের দাগে বিচলিত তুমি দেখো আয়না বারে বার, অন্তরের নাই খবর তোমার, সে যে এক কুচিত কদাকার, ইহ জীবনেই বিভোর তুমি নেই মরণের খবর, তুমি যে ভাই নামে মুসলিম কাজেই ইবলিশের দোসর, মিনার মিনার তাকবীর ধ্বনি যায় শোনা যায় আজও, মনের রাজ্যে কাপন ধরানি নাই সে ধ্বনির খোঁজ। কথা গন ঠিক কিনা?
অন্তরে চোখের চেহারার ভেতরে কালো দাগ হইলে স্ত্রী বলে, স্বামী গো সুন্দর একটা ক্রিম আইনা দেন না কালো দাগ লইয়া। শ্বশুর শাশুড়ির সামনে, মেহমান অতিথির সামনে, বাপের বাড়িতে যাইতে বড় লজ্জা লাগে। আল্লাহু আকবার। স্বামী কি করে? সুন্দর একটা সুনো আইনা দেয়, সে ওইটাকে ইউজ করলে পরিষ্কার হয়ে যায়, মনে মনে খুশি, সুন্দর চেহারা নিয়া এবার মজলিসে যাইতে ভালো লাগে, ঘুরতে যাইতে ভালো লাগে। এবার অন্তরে ভেতরে যে আমার গুনার দাগ পইরা পইরা কালো হয়ে গেছে, কোনোদিন ওই অন্তরের কেউ খবর নিল না। মা বাবার সাথে বেয়াদবি করলাম, একটা অন্তরের ভেতরে কবিরা গুনার দাগ হয়ে গেল। ওস্তাদের সাথে বেয়াদবি করলাম, কবিরা গুনার দাগ হয়ে গেল। পীর মাসাইয়ের সাথে বেয়াদবি করলাম, আমার অন্তরের ভেতরে গুনাহ হয়ে গেল। বড়দেরকে বেয়াদবি করলাম, অন্তরের ভেতরে গুনাহ হয়ে গেল। নামাজকে আমরা ছেড়ে দিলাম, অন্তরের ভেতরে গুনাহ হইল। আমরা সুদ ঘুষ খাইলাম, অন্তরের ভেতরে গুনাহ হইল। মিথ্যা কথা বললাম, অন্তরের ভেতরে গুনাহ হইল। আমরা হারাম খাইলাম, অন্তরের ভেতরে গুনাহ হইল। আমরা হিংসা করলাম, অন্তরের ভেতরে গুনাহ হইল। আমরা অহংকার করলাম, অন্তরের ভেতরে দাগ পড়ল। আমরা লোভ করলাম, অন্তরের ভেতরে দাগ পড়ল। আমরা দুনিয়ার যত গুনার কাজ করলাম, আমাদের অন্তরটা কালো হয়ে গেল। কিন্তু কোনোদিন চিন্তা করি নাই এই কালো দাগগুলা পরিষ্কার কেমনে করব। দুনিয়ার মজলিসে কালো চেহারা নিয়ে যাওয়া যায় না, আর কালো অন্তর নিয়া আমি আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের সামনে কেমনে দাঁড়াবো বলেন সুবহানাল্লাহ। এই চিন্তা চেতনা কারণে আমার বয়ান মনে হয় শেষ দিকে খুব দ্রুত গতিতে দুই মিনিটে শেষ করে দিব। খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাই আল্লাহর কাছ থেকে যাই না, মরুভূমির ভিতরে গেছে, যাইয়া দেখে তার বিবি সাহেব জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাই পিছনে দাঁড়ায় রইছেন। ওই মহিলা মাইমুনা সাদিয়া জিকির শেষ কইরা পিছনে তাকায়া বলে, ও খাজা, তোমার সাথে না আমার সাথে জান্নাতে বিবাহ হবে, তুমি কেন দুনিয়াতে আমার সাথে দেখা করতে আসলা? এবার খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি বলে, এ মাইমুনা, তুমি আমার নাম কেমনে জানলা? খাজা আব্দুল ওয়াহেদ আমার নাম। কয়, তুমি যেমনে আল্লাহর কাছে জানছো, আমি মোরাকাবার মাধ্যমে অমনেই জানতে পারছি। সুবহানাল্লাহ। কয়, এ মাইমুনা, তুমি কেমনে বুঝলা তোমার পিছনে আমি চলে আসছি? কয়, তাহলে শোনো, রুহের জগতে যখন আমি ছিলাম, আমার সামনে একটা রুহ ছিল, ওই রুহুর থেকে একটা ঘ্রাণ আমার নাকে আসছে।
ওই রুহানি, ওই রুহের জগতের ওই নাকের ঘেরান। আমি এই ময়দানে কাজ করে আমি আতর ঠাতর দেই না, আমি কোনো সেন্ট ব্যবহার করি না। দুনিয়ার ভিতরে ভেতরে এমন ঘেরান আর কোনো ঘেরানের সাথে মেলে না। আমি চিন্তা করলাম রুহানি জগতের ওই ঘেরান যেহেতু আমার পিছন থেকে আসছে, তাহলে ইনিতেই ব্যক্তি হবে। ওই রুহের গায়ে লেখা ছিল খাজা আব্দুল ওয়াহেদ, সেখান থেকে বুঝতে পারছি রুহের জগতের ঘেরান যেহেতু আমার পিছনে পাওয়া যায়, খাজা আব্দুল ওয়াহেদের রুহ ছাড়া আর কেউ রুহ না। আল্লাহু আকবার। এই আমার ভাইরা, এটার নাম হইল মুরাকাবা। টার্গেট হবে আল্লাহ, কাম হবে দুইটা, জিকরুল্লাহ আর মুরাকাবা। সময় হবে তিনটা, ফজর নামাজের পরে আধা ঘন্টা, আসর নামাজের পরে আধা ঘন্টা, শেষ রাতে হবে আধা ঘন্টা। দিনের বেলায় জিকির করব ছয় তাসবির, রাতের বেলায় জিকির করব বারো তাসবির। কথা কন ঠিক কিনা? বয়ান আমার শেষের দিকে, বয়ান আমার শেষের দিকে। এই আর একটা কথা না বলে অপূর্ণাঙ্গ থেকে যাবো। কমুনি কোনটা কথা মনে আছে? ওই জান্নাতের ভেতরে মাহফিল, ঠিক আছে তো ইনশাল্লাহ, কয়ে দিই ইনশাল্লাহ। এই ওয়াজ তো আর রাখতে চাইতেছি না, ওয়াজ তো কিছু করতেই পারলাম না, বাদ বাকি একটু শেষ করে দিই, ঠিক আছে তো ইনশাল্লাহ। হুজুর একটু সময় বাড়াই দেন। মেরে মোহতারাম ভাই, ওই যে রূপের বয়ান চলতে যাইয়া এবার দাউদ আলাইহিস সালামকে ডাক দিছে, দাউদ তোমার জাবুর তেলাওয়াত করো। জাবুর তেলাওয়াত আরম্ভ করে দিয়েছেন। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর স্টেজের ভেতরে ছিল। আর শাহ শাহ আব্দুল হক আব্বাসী সাহেব তার বয়ানের ভেতরে বলখে গলা কাটা মুরগির মতো গলার মুরগির নিচে গলাটা কাইটা ছেড়ে দিলে মুরগি যেমন লাফায়, দাউদ আলাইহিস সালামের কণ্ঠে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর স্টেজের ভেতরে তেলাওয়াত শুই না কণ্ঠের পাগল হইয়া অমনে লাফাইতে লাফাইতে স্টেজের ভেতরে আট হাজার বছর পর্যন্ত বেহুশ হইয়া যায়। সুবহানাল্লাহ জোরে করবেন না? এবার আল্লাহ পাক বলে আট হাজার বছর পরে এই এই চাইতে আরো সুন্দর সুর হন মানে কয় হা, কয় বন্ধু তুমি আসো, প্রধান অতিথি মোহাম্মদ রাসূলুল্লাহ, বন্ধু তোমার উপরে কোরআন তেলাওয়াত করেছেন, নাজিল করেছিলাম। কয় হা, একটা সূরা নাজিল করেছিলাম সূরা ইয়াসিন। কয় হা, বন্ধু তুমি এবার সূরা ইয়াসিন তেলাওয়াত করো। এবার বন্ধুর কণ্ঠের উপর দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের একটা পাত বসাই দিয়েছিলেন, কণ্ঠ সব ওপেন করেন নাই। এবার ওই পাতটাকে বের করে ফেলবেন। এবার বন্ধুরে বলবে, বন্ধু মধুর সুরে সূরা ইয়াসিন তেলাওয়াত করো। বন্ধু এবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। যেমন শানওয়ালা নবী শানভাবে তেলাওয়াত করবেন, এই নবীর সুর শুই না স্টেজের এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর গোহামাগুড়ি গাওয়া শুরু করে দিবে, লাফানো শুরু করে দিবে। এক পর্যায়ে লাফাইতে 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 আট লক্ষ বছর পর্যন্ত সুরের সুর শুই না বেহুশ হইয়া থাকবে।
এবার আট লক্ষ বছর পরে বলবে এই মাহফিল, এই আরো কি সুন্দর সুর শুনতে চাও নি? কয় হা। কয় তোমরা কোরআন কারীম তেলাওয়াত করছো, রব্বুল আলামিনের জবান থেকে শুনবা না? কয় হা। কয়েক সবাই তেলাওয়াত করছে আর রহমান। কয় আমি তো ছিলাম আর রহমান, আজকে আর রহমান ওইভাবে হবে না, আনার রহমান। এবার আল্লাহ তার কণ্ঠ দিয়া নিজের কালামকে তেলাওয়াত করবেন, আনার রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। তেলাওয়াত যখন আরম্ভ করে দিবে, মালিক আপনাকে তেলাওয়াত শুনাইতেছে। এত কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে স্টেজের ভেতরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর গলা কাটা মুরগি কইলে কম হইয়া যাবে, কেমন যেন করবে, লাফাইতে লাফাইতে সুরের প্রেমে মতোয়ারা হইয়া রব্বুল আলামিনের কোরআন, রব্বুল আলামিনের জবান থেকে যখন সূরা রহমান শুনবে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর স্মৃতি ওই সুর শুনিয়া পাগল হইয়া আট কোটি বছর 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 পর্যন্ত বেহুশ হইয়া থাকবে। আট হাজার কোটি বছর পর্যন্ত বেহুশ হইয়া থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।